কালি শেষ, এরকম টাইপের একটা কথা উঠছিল। তো পরবর্তীতে আমাদের হচ্ছে ভোট বন্ধ করে দেওয়া হয়েছে। তো ভোট বন্ধ করে দেওয়ার পর আমরা অনেকক্ষণ ধরে ওয়েট করতেছি, প্রায় আধা ঘন্টার মতো হয়েছে। তো এর মধ্যে হচ্ছে হঠাৎ করে ছাত্র দলের যে ভিপি শেখ সাদি, উনি আর হচ্ছে ওনার মেবি দলের আরো দুই একজন, ওনারা সহ ভিতর একদম পুরো কেন্দ্রের ভিতরেই ঢুকে গেছে। যখন আমরা ঢুকতে পারতেছি না ভোট দেওয়ার জন্য, ওনারা প্রার্থীরাও ঢুকতেছে না, ওনারা হচ্ছে জোর করে ঢুকে গেছে। এ ওইখান থেকে এবার গন্ডগোল হয়েছে। এখন আমরা তো ওইখান থেকে বের হয়ে আসি, সাংবাদিক সহ সব জায়গায় সবাই এখানে। কিন্তু এখন আমার ডাউট ফিল হইতেছে যে ভিতরে কি হইতেছে, ভিতরে কি আমার ভোটটা কেউ দিয়ে দিচ্ছে না? তো এটা নিয়ে এখন যথেষ্ট সন্দেহ হইতেছে।
কতক্ষণ ধরে ভোট বন্ধ?
ভোট প্রায় দেড় ঘন্টা মতো, আপাতত দেড় ঘন্টা মতো আমার আনুমানিক বন্ধ হয়ে আছে এই আর কি।
পর্যন্ত বেশ ধোঁয়াশায় আছে, কারণ সাংবাদ মানে আমাদের যদি প্রশাসন এভাবে স্পেসই দেয় আর তারপর কেউ ঢুকে পড়ে, তাহলে আমরাও আমাদের লোকজনকে ডাকি, আমরা তো ডাকি নাই। এতটুকু ইন্টিগ্রিটি তো প্রত্যেকটা মেয়ে মেয়েদের হলের জন্য রাখে, তারা কোন কারণে কোন এখতিয়ারে ঢোকালো, এটাই আসলে প্রশ্ন।